Hello everyone, welcome to back my channel Chandrima's Roznamcha. আপনাদের সকলকে জানাই শুক্রবারের শুভ সকাল। এই দেখুন, আজকে কিন্তু পুরীর ওয়েদার বেশ ভালো, কালকেও ভালো ছিল, আজও কিন্তু বেশ ভালো। সূর্যি মামা দেখা দিয়েছে, তার মানে আজ রোদ ঝলমলে পুরীর সকাল। আমাকে দেখেই বুঝতে পারছেন কেমন সাজুগুজু করে নিয়েছি সকালবেলা। আসলে আজকে আমরা পুরীর সাইট সিনে বেরোবো। সবাই তৈরি হয়ে নিয়েছি, ওদিকে আমার মা বাবাও তৈরি হচ্ছে। আর কালকের ভিডিওটাতে আপনারা দেখেছেনই যে আমার কিছু বন্ধু বান্ধবও এসেছে পুরীতে। তো সবাই মিলে একসাথেই আজকে আমরা ঘুরতে যাব নন্দনকানন, ধবলগিরি, উদয়গিরি, কোনারক মন্দির সব জায়গায়। তো চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে বেরোই, সবাই মিলে রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা গাড়ির সামনে। এই গাড়িটি আজকে আমাদের সারাদিনের সাথী। এই ওড়িশা 13H 5757, এই গাড়িটি করেই আজকে আমরা সাইট সিনে বেরোচ্ছি। একে একে গাড়িতে উঠে পড়ছি, উঠেও পড়েছি। এই যে যথারীতি দীপালির পাশে আমি, পেছনের সিটে, উল্টো দিকে লালা আর ভ্যাবলা, সামনে দীপা, শেফালি, রায়, আমার মা, আর একদম সামনের সিটে রয়েছে আমার বাবা আর আমার ছেলে। চলুন একটু পুরীর পেট্রোল পাম্পের সঙ্গে একটু দেখা করি। এই যে চলে এসেছি পুরীর পেট্রোল পাম্পে। গাড়িতে পেট্রোল নিয়ে গাড়িকে একদম খাবার দাবার দিয়ে তারপরে আমরা যাব। কোথায় কোথায় যাব সেটা একটু ড্রাইভার দাদার থেকে জেনে নিই। আগে যাব কোনারক, তাই তো? মানে কোনারক রাস্তার যা পড়বে
রাস্তায় দুটো জায়গা পড়বে, ওটা দেখে যাবে, টিফিন টিফিন করে, আগে টিফিনটা করে নেবে, তারপরে ওই একটা জায়গা দুটো জায়গা দেখে কোনারক। কোনারকের একটু টাইম লাগবে, তারপরে যায় চিড়িয়াখানা যাবে কি?
হ্যাঁ, নন্দনকানন, ওর জন্যই তো বাচ্চাগুলো তো ওটাই অ্যাট্রাকশন।
চিড়িয়াখানা যাবে যে তাড়াতাড়ি যাবে, এখন সিজন হয়েছে, টাইম টাইম ভিড় হয়ে যাবে।
ঠিক ঠিক। ড্রাইভার দাদার থেকে জেনে নিয়েছি আজকে আমাদের সারাদিনের কী কী প্ল্যান। তো ওনার কথা অনুযায়ী আমাদের এখন ব্রেকফাস্টের উদ্দেশ্যে আমরা পেট্রোল পাম্প থেকে রওনা দিয়ে দিয়েছি। এবার একটা ভালো হোটেল দেখে আমাদের ব্রেকফাস্ট সেরে নিতে হবে। তো পেয়ে গেছি আমাদের হোটেল, ব্রেকফাস্ট টেবিলেও চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আর এখানে লুচির সাথে তরকারি দেয় না, দেয় ওই ধোসার যে সাম্বারা হয় সেই সাম্বারা। ব্রেকফাস্ট সেরে এবার আমরা ওই চন্দ্রভাগা বিচের পাশ দিয়েই যাচ্ছি কোনারকের উদ্দেশ্যে। রাস্তাটা খুব সুন্দর, একদিকে সমুদ্র আর একদিকে আমরা গাড়ি করে ছুটে চলেছি কোনারকের উদ্দেশ্যে।
ধীরে ধীরে আমরা কোনারকের গেটের সামনেও চলে এসেছি, যেখানে লেখা রয়েছে welcome to Konark. সেখান থেকে আমরা এবার পৌঁছে গেছি কোনারক সূর্য টেম্পলে। এখানে এখন দেখছি এন্ট্রিতে টিকিট করতে হয়। কোনারক মন্দিরে এন্ট্রি করতে গেলে টিকিট করতে হয়, মনে হয় 35 টাকা করে বোধহয় টিকিটের মূল্য। আমাদের সঙ্গে যে ভ্যাবলা এসেছিল ও গেছে আমাদের সকলের টিকিটটা একসাথে কাটার জন্য। আর একটু সুযোগ পেয়েছি, তার জন্য সবাই একটু নিজেদের মতন ছবি তুলছি, সেলফি তুলছি। আমার মা এখানে দাঁড়িয়ে রয়েছে সানগ্লাস পরে, বেশ ভালোই লাগছে। তো ভ্যাবলা চলে এলে আমরা সান টেম্পলের দিকে এগিয়ে যাব। তো হয়েও গেছে ওর টিকিট কাটা, ও আসছে। এবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন কোনারক মন্দির, আমরা যাচ্ছি, এটা এন্ট্রি গেট। একে একে সবাই মিলে এগিয়ে চলেছি, ঢুকে পড়েছি কোনারক টেম্পলে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এর আগেরবার যখন এসেছিলাম একদম ফাঁকা, ফটো তোলার কোনো সমস্যাই হচ্ছিল না, কিন্তু এখন একটা ফটো তুলতে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা এবার একটু মন্দির চত্বরটা ঘুরে নিই। সান টেম্পল, আমার ছেলের রাই, এদের দুজনের কাছেই এবারে সব কিছুই নতুন। সিঁড়ি দিয়ে একটু নিচ দিয়েও যাওয়া যায়, যাদের পায়ের সমস্যা তারা কিন্তু নিচ দিয়েও আসতে পারেন। আর আমরা একটু সিঁড়ি দিয়ে উঠেছি, কারণ ওপরে উঠলে একটু মন্দিরটাকে সুন্দর করে দর্শন করা যায়। তো সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি। সিঁড়িগুলো বেশ দুর্গম, অনেক উঁচু উঁচু। যাদের পায়ের সমস্যা আছে না, তাদের জন্য এই সিঁড়িটা অ্যাভয়েড করাই ভালো। তারা নিচ দিয়ে ঘুরে এলেও তারা সূর্য মন্দিরে ঢুকতে পারবেন। তো ওপরে উঠেছি, ওপর থেকে আবার সিঁড়ি দিয়ে নিচে নেবে একটু যাব পেছনের দিকের বাগানে। বাগানের দিকে গিয়ে আমার ছেলের আবার ওই এলিফ্যান্টটা দেখছেন তো, ওই এলিফ্যান্টের গায়ে গিয়ে আবার ছবি তোলার খুব শখ। সুন্দর মন্দির। আর এই যে রথের চাকা, আমরাও ছোটোবেলায় এসে এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি। তো আমার ছেলেকেও এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে ছবি তুললাম, কিছু গ্রুপ ফটোও তোলা হলো। হয়ে এবার আমরা যাব ধবলগিরির উদ্দেশ্যে। বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ ড্রাইভার দাদা বলে দিয়েছেন যে এখানে সব কিছু নাকি বিকেল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমাদের তো প্রধান উদ্দেশ্য নন্দনকানন, ওখানে একটু তাড়াতাড়ি না গেলে বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে পশু পাখি দেখিয়ে ওঠা যাবে না। ধবলগিরিতে উঠতে গেলে বেশ অনেকটা খাড়াই পথ, তো ওখান দিয়ে গাড়ি ছুটে চলেছে, পৌঁছে গেছি ধবলগিরিতে।
আগের ধবলগিরি আর এখন ধবলগিরির মধ্যে আমি দেখছি অনেক পার্থক্য। আগে প্রচুর সিঁড়ি ছিল, এখন নাকি ওই আমফান আর ফণির ঝড়ে সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য ওই সিঁড়িগুলো কমিয়ে ওখানে অনেক মার্কেট প্লেস করে দিয়েছে। আর সিঁড়ির সংখ্যা অনেক কম করে দেওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি বেশ তত্তর করে ওপরে উঠেও গেছি সবাই মিলে। এই ওপর দিয়ে পুরো উড়িষ্যা শহরটা দেখা যাচ্ছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। এর পরের ভিডিওতে আমরা যাব নন্দনকাননে। একটু ওপর দিয়ে পুরো উড়িষ্যা শহরটা দেখতে এত সুন্দর লাগছে যে ক্যামেরা যেন বন্ধ করতেই ইচ্ছা করছে না, কিন্তু সময় নষ্ট করা যাবে না। চলুন, দেখা হচ্ছে নন্দনকাননে।